প্রতি রাতে ঘুমানোর আগে ইস্তেগফার যদি করতে পারেন নিয়মিত, ইনশাআল্লাহ আপনার অভাব অনটন দূর হবে। এমন জায়গা থেকে রিজিক আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই আমার, আমলটি করবেন কিভাবে? রাতে ঘুমানোর আগে উজু করে নেবেন, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন, দিয়ে ইস্তেগফার পাঠ করবেন। কোন ইস্তেগফার? যে ইস্তেগফার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাঠ করতেন। হাদিসে এসেছে, সাহাবীরা বলেন যে আমরা গুনে দেখতাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফারটি এক শতবার পাঠ করতেন। রব্বিক ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, বা অন্য কোনো আপনি ইস্তেগফার করতে পারেন, কিন্তু এই ইস্তেগফার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। এবারে আসি ইস্তেগফারের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, Allah র কাছে ক্ষমা চায়, Allah রাব্বুল আলামিন তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো। তো ইস্তেগফারের মাধ্যমে Allah র রহমত ও নিয়ামত লাভ করা যায়। ইস্তেগফারের ফজিলত সম্পর্কে কোরআন আল কোরআনুল কারিমে এসেছে যে তোমাদের প্রতি সুষম বৃষ্টি বর্ষণ করবেন তিনি Allah, আর তোমাদের সম্পদে প্রাচুর্য ও সমানভাবে বরকত দিবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা পানির ফোয়ারা শোভিত করবেন। সূরা নূহ আয়াত নাম্বার এগারো এবং বারো। মোট কথা, তওবা ইস্তেগফার মুমিন মুত্তাকিদের এক বিশেষ গুণ। মানুষ Allah তাআলাকে তার ইবাদত বান্দেগি ও তার আদেশ নিষেধ মেনে চলার জন্য সৃষ্টি করেছেন। তো প্রিয় ভাই আমার, একার কতবার ইস্তেগফার পাঠ করবেন? আপনি আস্তাগফিরুল্লাহ যদি বলেন তাহলে নিয়মিত একশো বার বা তার চাইতে কম বা তার চাইতে বেশি, তারপরে Allah রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তো প্রিয় ভাই আমার, ইস্তেগফারের ব্যাপারে আরও আপনাকে বলি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইস্তেগফার করলে মানুষের জীবনের গুনাহ মোচন হয়। ইস্তেগফার করতে গেলে দুনিয়াতে তিনটি জিনিস আপনার লাভ হবে, পরকালে একটি জিনিস লাভ হবে। কি? যে আপনার যে গুনাহ আছে সে গুনাহগুলি মাফ হবে। দ্বিতীয় নম্বর হলো আপনার শরীর, আপনার দেহ, আপনার মন পবিত্র হবে গুনাহ থেকে।
তিন নম্বর হলো Allah রবুল আলমিন নিজে বলেছেন এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই আমার, এই তিনটি দুনিয়াতে লাভ। আর চার নম্বর লাভ হলো কিয়ামতের দিন আপনার সহজেই জান্নাতে প্রবেশ করতে পারবেন। তো প্রিয় ভাই আমার, সাইয়্যিদুল ইস্তেগফারটা কম করে সকালে এবং সন্ধ্যাতে একবার করে পাঠ করবেন। তো প্রিয় ভাই আমার, আমি যে কথা বলছিলাম, ইস্তেগফারের এমন আমল আছে যা আপনার জীবন সুখের হবে, সুন্দর হবে। প্রিয় ভাই আমার, একবার করে দেখুন, দেখবেন আপনার জীবনের যা সমস্যা, যা কষ্ট, যা পেরেশানি সব দূর হয়ে যাবে। আপনি খুব পেরেশানিতে আছেন, দুশ্চিন্তায় আছেন, সব দুশ্চিন্তা পেরেশানি আপনার জীবন থেকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। একবার আমল করে দেখুন, দেখবেন Allah রাব্বুল আলামিন আপনার জীবনের সব দুশ্চিন্তা ও অভাব দূর করে দেবেন।